ট্রেন ওপর থেকে ঝুলে থাকা একটি তার স্পর্শ করার সাথে সাথে কীভাবে ৩০০ কিমি প্রতি ঘণ্টা গতিতে ছুটতে শুরু করে, এই ছোট জিনিসটির পেছনে ১০০ বছরের ইঞ্জিনিয়ারিং লুকিয়ে আছে। চলুন আপনাকে বুঝিয়ে বলছি, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। যদিও এটি দেখতে ছোট মনে হয়, কিন্তু এটিতে সঠিক উপায় তৈরি করা অনেক কঠিন ছিল। শুরুতে কারেন্ট কালেক্টরের ডিজাইন খুবই সহজ ছিল, যেখানে একটি তামার কন্ডাক্টর এবং স্প্রিং লাগানো থাকত। স্প্রিংয়ের চাপে তামার কন্ডাক্টরটি বিদ্যুতের তার স্পর্শ করত এবং মোটরে বিদ্যুৎ পৌঁছে দিত। কিন্তু এতে স্থিরতা কম ছিল এবং ঘর্ষণ বেশি হতো, ফলে যন্ত্রটি দ্রুত নষ্ট হয়ে যেত। স্থিরতা বাড়াতে ইঞ্জিনিয়াররা তামার কন্ডাক্টরটিকে পেছনের দিকে হেলিয়ে দেন এবং স্প্রিং সাপোর্ট স্ট্রাকচারটি পুনরায় ডিজাইন করেন, যা স্থিরতাকে অনেক উন্নত করে। কিন্তু এরপর একটি নতুন সমস্যা দেখা দেয়। স্প্রিংয়ের চাপ নিয়ন্ত্রণ করা কঠিন ছিল এবং এতে কেবল ক্ষতিগ্রস্ত হতে পারত। তাই পেছনে একটি দড়ি যুক্ত করা হয়, যা স্প্রিংয়ের চাপকে ভারসাম্যপূর্ণ রাখত এবং এই সমস্যার সমাধান হয়। তারের সাথে সঠিক সংযোগের জন্য সংযোগস্থলে খাঁজ কাটা তামার হেড লাগানো হয়। কিন্তু সময়ের সাথে ট্রেন একানা চলায় এই ধাতু ক্ষয়ে যেতে থাকে এবং বারবার এটি পরিবর্তন করতে হতো। এই সমস্যা সমাধানের জন্য কন্ট্যাক্ট হেডটিকে একটি লম্বা ধাতব দণ্ডে পরিণত করা হয় এবং কেবলটিকে সাপের মতো আঁকাবাঁকা (Zig-zag) করা হয়। এতে স্পর্শের বিন্দু ক্রমাগত পরিবর্তন হতে থাকে, যার ফলে স্পর্শের ক্ষেত্রফল বাড়ে এবং ক্ষয় অনেক কমে যায়। ওপরের তারকে ক্ষতির হাত থেকে বাঁচাতে কন্ট্যাক্ট সারফেসে কার্বন স্ট্রিপ লাগানো হয়। এতে ট্রেন দ্রুত গতিতেও কোনো বাধা ছাড়াই চলতে শুরু করে। পাশাপাশি দুপাশে সাপোর্ট বাড়ানো হয়, যেটিকে I type collector বলা হয়। এই ডিজাইনটি ট্র্যাক পরিবর্তনের সময় তারগুলোর মধ্যে সহজেই সামঞ্জস্য করতে সাহায্য করে, নয়তো তার আটকে যেতে পারত। কিন্তু ট্রেনের গতি বাড়ার সাথে সাথে বাতাসের চাপ এবং কম্পনের সমস্যা দেখা দেয়। এর কারণ ছিল পেছনের বাতাসের ঘূর্ণি। এটি ঠিক করার জন্য ১৯০৩ সালে ডাবল আর্ম বিশিষ্ট সিমেট্রিক্যাল কারেন্ট কালেক্টর তৈরি করা হয়, যা কম্পনের সমস্যা দূর করে। ড্রাইভার তারের উচ্চতা দেখে নিজেই কালেক্টরের উচ্চতা নিয়ন্ত্রণ করতে পারতেন। কিন্তু এই ডিজাইনটি ছিল ভারী, বড় এবং কম নমনীয়, ফলে এতে বেশি শক্তি খরচ হতো। এরপর সিঙ্গল আর্ম কারেন্ট কালেক্টর তৈরি করা হয়, যার নিচে চার লিঙ্কের মেকানিজম ছিল। কন্ট্যাক্ট হেডটি সামনে থাকা আর্মে লাগানো হতো, যার উচ্চতা পরিবর্তন করা সম্ভব ছিল। তবে উচ্চতা পরিবর্তন করলে কন্ট্যাক্ট অ্যাঙ্গেল বা কোণও বদলে যেত, যার ফলে বিদ্যুৎ সংযোগ ঠিক থাকত না। এটি ঠিক করতে ইঞ্জিনিয়াররা একটি ব্যালেন্সিং রড লাগান। এই রডটি নিচের আর্মের সাথে যুক্ত হয়ে কন্ট্যাক্ট হেড পর্যন্ত যেত এবং ঘূর্ণনকে ভারসাম্যপূর্ণ করত। এর ফলে যে কোনো উচ্চতায় কন্ট্যাক্ট হেড সবসময় সোজা এবং সমান্তরাল থাকে। নিচের আর্মটি বাতাসের চাপে চালিত পিস্টনের সাহায্যে ঘোরে, যার মাধ্যমে কালেক্টরটিকে ওপরে নিচে করা বা বন্ধ করা যায়। এই ডিজাইনটি অত্যন্ত সহজ এবং কার্যকর এবং আজ পর্যন্ত এটি ব্যবহার করা হচ্ছে।
আপনি যদি সায়েন্স রিলেটেড ভিডিও দেখতে ভালোবাসেন, তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করব। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।